সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে জীবন বদলাতে সময় লাগে না। আমি বিদেশে যে টাকা ইনকাম করেছি, সেই টাকা নিয়ে বাংলাদেশে এসে আমি সোনালিকা ট্রাক্টর কিনে আমি অনেক ভালো আছি।
তেপান্তরের মাঠে বা ফুটবে হাসি, দেশের মাটিতে লিখবো গল্প রাশি রাশি।
1.5 বছর কুয়েতে কাটিয়েছি পরিশ্রম করে, একটু সচ্ছল জীবনে আসার, কিন্তু দেশে ফিরে বুঝতে পারলাম বিদেশে রোজগার করে শুধু শরীরটাই ক্ষয় করলাম, মনে শান্তি পাইনি। বিদেশ থেকে ফেরার পর দিনগুলো কেটে যাচ্ছিল অনিশ্চয়তা। দেশে ফিরে একটা ব্যবসা ধরছিলাম, ওটাতে অনেক লস হয়েছে, হতাশ ছিলাম অনেক দিন। এরপর আমার মাথায় আসলো, আমার এলাকায় তো অনেক চাষের জমি আছে। সেই থেকে চিন্তা নিলাম আমি ট্র্যাক্টরের ব্যবসা করব। অনেক মানুষের সাথে কথা বলছিলাম, ওনারা বলছে সোনালিকা ট্রাক্টর নেওয়ার জন্য। সবার কথা শুনে আমি কিনে ফেললাম একটা সোনালিকা ট্রাক্টর। শুরুতে জমি চাষ শুরু করি, পাশাপাশি কৃষি পণ্য পরিবহনের অর্ডার আসতে শুরু করে। ধীরে ধীরে আমার আয়ের পথ আরও খুলে যায়। আমি বিদেশে যে টাকা ইনকাম করেছি, সেই টাকা নিয়ে বাংলাদেশে এসে আমি সোনালিকা ট্রাক্টর কিনে আমি অনেক ভালো আছি। আমার সংসারের সম্পূর্ণ খরচ আমি সোনালিকা ট্রাক্টর থেকে ইনকাম করি। আমি ধানের জমি কিনছি এবং আমার বাড়ির কাজের জন্য সম্পূর্ণ টাকা আমি ট্রাক্টর থেকে আয় করেছি। সবচেয়ে বড় কথা হলো, আমি কারো উপরে নির্ভরশীল না। বিদেশ থেকে এসেও আমি সোনালিকা ট্রাক্টর দিয়ে ভালো ইনকাম করতেছি। আমি এখন সফল কৃষি উদ্যোক্তা। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে জীবন বদলাতে সময় লাগে না। সোনালিকা ট্রাক্টর নেওয়া ছিল আমার সেরা সিদ্ধান্ত। সোনালিকা ট্রাক্টরের মতন ভালো ট্রাক্টর দেওয়ার জন্য আমি ACI মোটরসকে ধন্যবাদ জানাই।